কাটল জট, শীঘ্রই বীরভূমের মহম্মদবাজারের চাঁদাতে জমি ক্রয় শুরু হবে। পাথরের স্তর সরিয়ে মহম্মদবাজারে দ্রুত কয়লা উত্তোলন হবে। মহম্মদবাজারে প্রশাসনিক বৈঠক শেষে এমনই জানালেন বীরভূম জেলাশাসক বিধান রায়। মহম্মদবাজারে বৈঠকে এদিন উপস্থিত ছিলেন বীরভূম জেলাশাসক বিধান রায়, পুলিশ সুপার আমনদীপ, জেলা সভাপতি অনুব্রত মণ্ডল।
মূলত তো আমাদের দেউচা পাঁচামি আমাদের তো চলছে, ঠিক আছে। দেউচা পাঁচামির যে মূল যে প্রজেক্ট এরিয়া, তার মধ্যে যে ফার্স্ট ফেজ, সেই কাজগুলি আমরা আরো ত্বরান্বিত করছি। সেটি নিয়ে আমাদের এখানে মিটিং ছিল। ইতিমধ্যেই আমরা প্রায় আমাদের যে ফার্স্ট ফেজের যেটা ব্যাসাল্ট, যে ব্যাসাল্টটা নাকি আমাদের কোল রিজার্ভের উপরে আছে, সেটা তো আমাদের ওভারবার্ডেন, সেই ওভারবার্ডেন রিমুভালের কাছাকাছি প্রায় আমরা চলে এসেছি। এছাড়াও আমাদের আরো অন্যান্য যে বিষয়গুলি আছে, আমাদের একটি প্রজেক্ট কাজ করতে গেলে অনেকগুলি বিষয় থাকে। আমাদের এই অঞ্চলগুলিতে আমাদের জল, রাস্তা, আলো, কিংবা আমাদের যে মানুষজনের মধ্যে যে জমির যে কাগজপত্র যেগুলি আমাদের আবার নতুন করে তৈরি করে আমরা দিলাম, সেগুলি বাকি আছে কি না, থাকলে কতটুকুনি বাকি আছে, তারপরে আমাদের আধার কার্ড কিংবা আমাদের স্বাস্থ্যসাথী কার্ড বাকি আছে কিনা। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমরা প্রায় দু হাজারের মতো এরকম একেবারে সাম্প্রতিক অতীতে এরকম আধার কিংবা স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মীর ভান্ডার, আমাদের আরো অন্যান্য পেনশন, ঠিক আছে, ওল্ড এজ পেনশন, তারপরে ইভেন আমাদের ডেথ সার্টিফিকেট কিংবা বার্থ সার্টিফিকেট, সেগুলো আমরা দিয়েছি এরকম দু হাজার। তো আরো সেরকম মানুষজনের সেরকম কিছু আছে কি না, আর সামান্য কিছু কনসেন্ট ফর্ম আমাদের তুলতে বাকি আছে, সেগুলি সাধারণ মানুষের সাথে আমাদের যারা এই প্রজেক্ট এরিয়া যতগুলি গ্রাম আছে সেখান থেকে তাদের প্রতিনিধিরা এসেছিলেন। আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সহকারী সভাধিপতি, আমাদের এসআরডিএ চেয়ারম্যান, আমাদের এসপি সাহেব ছিলেন, আমার পাশে অতিরিক্ত জেলা শাসক ভূমি অধিগ্রহণ উনি আছেন, আমার বিডিও সাহেব আছেন, জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, আমাদের বিএমআই সাহেবরা ছিলেন, মেডিকেল অন্যান্য মেডিকেল অফিসাররা ছিলেন। সবাই মিলে আজকে একটা পর্যালোচনা হলো যে আমরা কতটুকু নিয়ে এগোতে পেরেছি আর কি কি করতে বাকি আছে। আমরা যখন এই যে নতুন যে মথুরাপাড়ি প্রাইমারি স্কুল, সেটি আমাদের কমপ্লিট হয়ে গেছে, তার পাশে একটি মাঠ করব, সেই বাচ্চাদের যে মাঠ থাকে প্রাইমারি স্কুলের কাছে, সেখানে কিছু আর্ট ফিলিং এর বিষয় আছে, সেগুলোকে আমরা ত্বরান্বিত করার চেষ্টা করছি।
আর আমাদের যেখানে আমাদের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে যে আমাদের যে আপনারা জানেন যে স্বাভাবিকভাবে গ্রামাঞ্চলে যে গাছগুলি বহু বছর ধরে আছে, কোথাও তিরিশ বছর, চল্লিশ বছর কিংবা পঞ্চাশ ষাট বছর, এরকম চাঁদা মৌজায় অর্থাৎ ফার্স্ট পেজে যেখানে কাজ হচ্ছে সেখানে নশো আশিটি গাছ ছিল, আজ পর্যন্ত আটশো একাশিটি গাছ অলরেডি আমরা প্রতিস্থাপিত করেছি। প্রত্যেকটি গাছই কিন্তু আমাদের নতুন ফুল, ফল, পাতা আমরা তাদের সেখানে লক্ষ্য করতে, প্রত্যেকটি গাছই বেঁচে গেছে। আগামী দিনে এই গাছগুলি যাতে চিরস্থায়ীভাবে পার্মানেন্টলি এই গাছগুলি বেঁচে থাকে তার জন্য কাজকর্ম চলছে, জল দেয়া চলছে, মাটি তার আমরা গাছের গোড়ায় যেমন জল দিচ্ছি তেমনি আমাদের যখন হিট ওয়েভ আসছে তখন গাছগুলিকে আমরা বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে আবার ভিজিয়ে দিচ্ছি যাতে গাছগুলি ঠান্ডা করা যায়, যাতে তার গ্রোথটা ভালো হয়, সেগুলি কাজও চলছে। তো এটি একটা। এবং পাশের মাঠেও কিন্তু আপনি দেখবেন যে সাগরবাঁধির একটা প্লেগ্রাউন্ড আছে, সেই প্লেগ্রাউন্ডে কিন্তু ওই গাছগুলি দিয়ে আমরা ঘিরে দিয়েছি। তেমনি আমাদের যে নতুন যে মথুরাপাড় প্রাইমারি স্কুল হলো, সেখানে যে মাঠটি হবে সেই মাঠের পাশেও কিন্তু আমরা গাছ দিয়ে ঘিরে দেবো। এরকম একটা পরিবেশ বান্ধব পরিস্থিতি আমরা সব জায়গায় তৈরি করে তৈরি করতে চাইছি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা, পরিকল্পনা এবং নির্দেশে।